অনেক কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, আশা করছি তোমরা সবাই জানো এখন আমরা একটা খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছি। রনির মানসিক অবস্থা ঠিক নেই, তাই 9 তারিখ বাবার সাথে আমি চলে যাই রনির কাছে। যেতে চেয়েছিলাম অনেক আগে, ছিল 9 ফেব্রুয়ারি। আগের দিন রাতে খবর পেলাম রনির খুব শরীর খারাপ, জ্বর, বমি। তোমরা সবাই জানো এখন আমরা একটা খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছি, রনির মানসিক অবস্থা ঠিক নেই, তাই 9 তারিখ বাবার সাথে আমি চলে যাই রনির কাছে। যেতে চেয়েছিলাম অনেক আগেই, কিন্তু পরিস্থিতির জন্য আমাদের দুজনকে আলাদা থাকতে হয়, আর রন আমাকে মানা করে ওর কাছে যাওয়ার জন্য। যাই হোক, সময়টা খারাপ যাচ্ছে, আমার মনে হলো এখন রনের পাশে থাকা জরুরি, তাই আমি চলে এসেছি ওর কাছে। আমার জীবনের সবথেকে ইম্পর্টেন্ট মানুষ আমার হাজব্যান্ড, তাই যত বিপদ আসুক না কেন আমি সারাটা জীবন ওর সাথেই আছি।
তোমাকে তো বললাম আসার কোনো দরকার নেই, ক্যামেরাটা বন্ধ করো। কিন্তু কি বলতো, সবাইকে কাজে বাজের মধ্যে ইনভলভই থাকতে হয়, বেশি টাইম পাই গেল না, সবাই কুটকাচালি করতে শুরু করে দেয়।
কি রান্না করতে চলেছি, তো রনি আমাকে শিখিয়ে দেবে, দেখা যাক আমি কতটা ভালো রান্না করতে পারি। বাড়ি থেকে সেই টেন্টে সব জিনিসপত্র নিয়ে এসেছো, তো তেলটাই আনতে পারতে পারলাম না।
হুম। কথা গরম হলে হালকা একটু তেল তেল দিয়ে দাও একটু।
কতটা এটা থাকবে, ডিম ভাজবো তো, তারপর আবার লাগবে তাই না? এটা কি অটোমেটিক বন্ধ?
বলো,
কড়াই ফাটছে, কমিয়ে দিয়েছি কড়াই।
এইটা কমাও একটু। হ্যাঁ, এইটা তেল বেশি গরম হয়ে গেছে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি নিচ্ছি।
দেখুন না, বুঝতে হবে না, একটা আমি রেখে দিই না, তুমি খেতে পারো। এখন ছাড়বে না, পটাশ করে ছাড়বে, আলতো করে ছাড়বে, অত ভয় কিছু নেই। আর এটা গরম হয়ে এই আলতো করে।
হ্যাঁ আমি ছাড়ছি, আমি ছাড়ছি। রাধে রাধে। আর ছ্যাঁত করলে মনে হয় কি তেলটা মানে উল্টো আমার গায়ে পড়ে আসবে, আর আসেও।
এখন আমি তোমায় হেল্প করছি তো, এখন আমার পাশে আসতে হবে না।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক, আমি শিখে যাবো। আর সবসময় কিন্তু তোমার ভরসা করবো না, ইউটিউব দেখবো।
না, আমি আছি।
তেলটা যেন কপালে এসে ছিটকে লেগেছে। এবার ইয়েটা করি, হ্যাঁ আলুটা ভেজে নিই। দেখো আমি বলে দিচ্ছি, প্রাণী হত্যা মহাপাপ, এদেরও প্রাণ আছে কিন্তু এরা কোনো কর্মের না, তাই এদের বেঁচে থাকা লাভ নাই, তাই মেরে দিয়েছি। এতগুলো মশা জোগাড় করেছি, হাসি পাচ্ছে। এগুলো কি করবে তুমি, ভাজা করে খাওয়াই। খাওয়া দাওয়া করে আমি রেডি হয়ে নিলাম। আর রন শুয়ে আছে এখন, ওর খুব শরীর খারাপ। এর আগে ডাক্তার দেখিয়েছে, ওষুধ খাচ্ছে, কিন্তু ওর জ্বরটা কিছুতেই কমছে না। সারাদিন যেমন তেমনভাবে কাটে, রাত হলেই ওর জ্বর আসে। তাই আমি আজকে ভেবেছি একটু রক্ত পরীক্ষা করাতে ওকে নিয়ে যাবো, তার জন্যই রেডি হলাম। আর এখানে বসলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। তোমরা অনেকেই দেখে থাকবে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যেটা দেখে তোমাদের অনেকের অনেক কিছু ধারণা হয়েছে, তোমরা জানতেও চেয়েছো ঘটনাটা কি। আমার মনে হচ্ছে যেই সময়টা আমার নষ্ট হয়েছে সেটা নিয়ে পড়ে না থেকে জীবনে এগিয়ে চলাটাই ভালো হবে। আর সাথে এখন রনির সিচুয়েশান খারাপ, আমি চাইছি রনও একটা সুস্থ জীবনে ফিরে আসুক, আমরা দুজনে ভালো থাকি। তাই আমি এই মুহূর্তে তোমাদেরকে কিছু জানাতে চাইছি না। যদি পরিস্থিতি অন্যরকম হয় তাহলে আমি জানাতে অবশ্যই বাধ্য হব। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ রনকে এতটা সাপোর্ট করার জন্য, তোমরা বিষয়টা বোঝার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটা সুন্দর লাইফস্টাইল জীবন তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা অনেকের অনেক ধারণা, আমরা আমাদের মতো সুখী মানুষ হতেই পারে না, কিন্তু দেখো আমরা সবাই মানুষ, সবার জীবনে ঘটনা একই, প্রায় একই। তো আমরা তোমাদের সাথে এতদিন ভালো সময়টা শেয়ার করেছি, তাই তোমরা আমাদেরকে সেইভাবেই চিনেছো। অনেক কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, আশা করছি তোমরা আমাকে বুঝবে। আর হ্যাঁ, এই ভিডিওতেই আরেকটা ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে জানিয়ে দিই। আমি শুধুমাত্র ইউটিউব কমিউনিটি পোস্টে আর ইনস্টাগ্রাম স্টোরিতে একটা কথা লিখেছিলাম, যেটা তোমরা অনেকেই দেখে থাকবে। আর তাছাড়া কিন্তু বাদবাকি কোনো পোস্ট না কাউকে কোনো কমেন্ট আমি কিছুই করিনি। যা তোমরা দেখতে পেয়েছো সবগুলোই কিন্তু ফেক আইডি। এমনকি এই যে যে পেজটা দেখতে পাচ্ছ, এই পেজটাও একটা ফেক পেজ। তোমরা হয়তো বিশ্বাস না হওয়ারই কথা, একটা ফেক পেজে এত ফলোয়ার্স, মানে ভাববার বিষয়। যাই হোক, এই পেজটাকে আমি কোনোভাবেই বন্ধ করতে পারছি না। আরও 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 প্রোফাইল পেজ প্রচুর আছে ফেসবুকে, মানে অসংখ্য, যেখানে আমার থেকে তাদের ফলোয়ার্স বেশি। তোমরা হয়তো আবারও বিশ্বাস নাই করতে পারো। এই যে যেই পেজটা দেখতে পাচ্ছ, এটাই আমার এখন মানে নতুন করা, এই পেজটাতেই আমি ভিডিও আপলোড করি। আর বাদ বাকি আগে যেই পেজগুলো ছিল সব হ্যাক হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর ফেক পেজই এখন পুরো আমাকে ছাড়িয়ে গেছে ফেক পেজগুলো। যাই হোক, তোমাদেরও অনেকের ভুল হতে পারে, কারণ আমার আসল পেজ প্রোফাইল এগুলো চেনা মুশকিল এখন, যেহেতু আমার পেজের থেকে ফেক পেজের ফলোয়ার্স বেড়ে গেছে। তো তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, আমার এই একটা মাত্র পেজ, এখানেই যা পোস্ট করবো তোমরা দেখতে পাবে, বাদ বাকি যেগুলো তোমরা দেখতে পাচ্ছ ওগুলো সব কিছু ফেক আইডি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। একটা নর্মাল
এমন কিছুই না, তবে হ্যাঁ, ঝামেলা অশান্তি প্রত্যেক ফ্যামিলিতে হয়, তাদেরও হয়েছে ঝামেলা অশান্তি, হয়তো একটু কম বেশি, সেটা তাদের ব্যাপার। তো আমি চাই যে ঝামেলা অশান্তি মিটে যাক, সব কিছু আবার সুস্থভাবে চলুক, আর তারাও সেটাই চায়, তারাও সুস্থ জীবনে আবার ফিরে আসতে চায়। তাই তোমরা সবাই প্রে করো বা উইশ করো যে তারা যেন আবার সুস্থ জীবনে ফিরে আসে, সবাই মিলেমিশে একসাথে আবার ভিডিও পোস্ট করতে পারে। আর আমি এই ভিডিওটা এই জন্য তুলে দিলাম যে তাদেরকে নিয়েও তুলে দিলাম যে তারও এখনকার যে গালের কাটাটা এখন দেখতেই পাচ্ছ যে অনেকটাই ঠিক হয়ে গিয়েছে। কিন্তু একটাই প্রশ্ন আবার, সেই রন যখন নিজে ভিডিওটা পোস্ট করেছে তখন অতটা কাটা কি করে হলো? তো যাই হোক, হতেই পারে, হয়তো প্রথমের কাটাটা তখন বোঝা যায়নি, পরে হয়তো আস্তে আস্তে ওটা বোঝা গিয়েছে। আর কে ভুল কে ঠিক ওগুলো নির্ণয় করার জন্য পুলিশ, থানা, কেস, কোর্ট, উকিল সব আছে। আমরা সোশ্যাল মিডিয়ায় যারা আছি, আমরা শুধুমাত্র আমাদেরকে যতটুকু তুলে দেওয়া হবে, যতটুকু আমরা দেখতে পাবো, আমরা সেটা নিয়ে কথা বলবো। তার বাইরে কথা বলার আমাদের না কোনো রাইটস আছে, না কোনো অধিকার আছে। তো সেইগুলো নিয়ে মাথা ব্যথা করে কোনো লাভ নেই। তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, আবার সুস্থ জীবনে ফিরে আসুক, আর একে অপরের পাশে থাকুক, সাথে থাকুক, সেটুকুই চাই। আর তুমিও সাবধানে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, নিজের বাবা মাকে যত্ন করো, ভালোবাসো, নিজেকে ভালোবাসো, এগিয়ে চলো, ভালো থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।